তোমার বারণ করা হচ্ছে ফুল কাটতে, তুমি ফুল কাটতে যাও। হ্যাঁ,
কি রান্না বান্না চাপাইছো নাকি মা?
রান্না চাপানোর মধ্যে বাবা ভাতই চাপাইছি শুধু, এমনি কিছু রান্নার আয়োজন করি নাই।
হ্যাঁ
তুমি তো বাজারে গেছো, আমি জানি বাজার তো আজকে বাড়ি আসবেই।
নাও দেখো কি নিয়ে আসলাম।
কি নিয়ে আইছো বাজারেতে?
দেখো,
বার করো, একটা একটা করে বার করো, দেখো কি
এই ছোট প্যাকেটটাই তুলি আগে নাকি? এটা কি চুনো মাছ নাকি বাবা?
হ্যাঁ দেখো কি মাছ নিয়ে আসলাম।
দেখো তো কি মাছ আনছে। এই থালায় ঢালো। নাও মাছগুলো আগে দেখি, তারপর আর সবজি বার করি। মায়া মাছ
কেমন যেটি মাছ কেনা,
বাবা দারুণ সুন্দর মাছ।
তো পুকুরের মাছ নিয়ে গেছে, পুকুরের মাছ, দারুণ সুন্দর মাছগুলো।
বড় বড় চটালো চটালো মোরলা মাছ। হ্যাঁ কত সুন্দর না, কত বড় বড় দেখছো।
হুম
হ্যাঁ, মায়া মাছগুলো বড় বড় আছে।
এই মাছ দেখে আমি মাছ কিনে ভাবলাম যে পালং শাক দিয়ে খাবো, তার জন্য কটা পালং শাক নিয়ে এসেছি।
পালং শাক আনছো?
হ্যাঁ
দারুণ হবে না রে বাবা,
দারুণ না?
মাছ তো ব্যাপক মাছ একবারে।
দারুণ সুন্দর মাছ, কোনো মিশাল নাই মাছের মধ্যে একদম।
না
এটা কি মাংস নাকি?
ওটা খাসির মাংস।
উরি
ওর কাছে।
নামাও নামাও।
না, মাছগুলো খুব সুন্দর হয়েছে
হ্যাঁ,
হুম মাছ দেখে মন ভরে গেছে,
আর ওই যে শাক।
সত্যি কথা।
খামু কি আর, এত সুন্দর মাছ আনছে বাবা।
লঙ্কা
এই মাছের
জেডি তাহলে তুমি করো, তুমি মাছ কটা করতে থাকবা, ঠিক আছে? ততক্ষণ এইদিকে মা সব কিছু গুছাই নেবো।
পরদিন মাছ কটা কাটিয়ে নিয়ে এসো, আর আমি সবকিছু গুছাই।
হুম হ্যাঁ
ধনে পাতা, পালং শাকগুলো তো দারুণ সুন্দর আছে বাবা, টাটকা পালং শাক, একটা
হুম
পালং শাক দিয়া চুনো মাছ দা রানলে যা নাকবো রে বাবা, এর মজা।
পোকা নাই বলো পাতাতে।
অন্যদিকে তো আনলাম।
না সুন্দর হবে খেতে।
হুম
হুম
পালং শাক আর এই মায়া মাছ তুলনা হবে না রান্নলে ভারী, এমন
হুম
যেমনি পালং শাক আর তেমনি মোরলা
স্বাদ আর
তেমনি মরলা মাছ
মাছ, তুলনা হবে না।
তুলনা হবে না আজকে।
সবকিছু গুছাই নিয়ে চলে যাবো আজকে রান্না করে। তুমি তাহলে মাছটা কাটো, আর আমি এগুলো গুছাতে লাগি নাকি?
বাবা। দারুণ সুন্দর মাছ তো, তাড়াতাড়ি কাটে নি, নাহলে আবার নষ্ট হয়ে যাইতে পারে। হে নিয়ে কাটতে নিয়ে যাই এখানে।
কাটে নাও তাহলে তুমি।
সবকিছু গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। লক্ষ্মী, তুমি মশলাটা বাটতে লাগো, আর আমি পালং শাকটা আলুটা আগে কেটে নিই।
হ্যাঁ,
দাও আমার কাছে দাও।
তাই করো।
প্রথমে শাকের গোড়াটা একটু বেছে নেবো, তারপরে কেটে নেবো।
আমি প্রথমে জিরে আর ধনে বেটে নেব। জিরে, ধনে।
এই দেখুন, শাকের মধ্যে দুটো একটা আগাছা থাকে, এইগুলো বেছে ফেলে দিতে হবে। তারপরে এই গোড়াটা কেটে নেবো।
এবার বেটে নেবো আদা।
পালং শাক কাটা হয়ে গেছে, এবার শাকের জন্য অল্প আলু কেটে নেবো।
আমারও আদা বাটা হয়ে গেছে। এবার বেটে নেবো রসুন।
শাকের দেওয়ার জন্য আলু ছোট ছোট করে কেটে নেব। এইভাবে সব আলু কেটে নেব।
এবার শুকনো লঙ্কা আর গোলমরিচ একসঙ্গে বেটে নেব।
আলু তো কাটা হয়ে গেছে, এবার পালং শাকে দেওয়ার জন্য অল্প কাঁচা লঙ্কা চিড়ে নেব। আজকে হাওয়া দিচ্ছে গো লক্ষ্মী। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হতে হতে মাছে লবণ হলুদ মাখিয়ে দিই। হলুদ, লবণ, এবার ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। ছোট মাছ তো বেশি ভাজবো না, সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
মাছ তো ভেজে নিয়েছি, শাক রান্না করার জন্য আলুগুলো ভেজে নিই। আলুর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ। আলু একটু ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আলু গলে গেছে, এবার শাক দিয়ে দেবো। শাকে তো জাল উঠে গেছে, এবার মাছ দিয়ে সোমবার দেবো। শুকনো লঙ্কা, আর দেবো কালো জিরে আর রাঁধুনি। কালো জিরে, রাঁধুনি,
দেওয়ার সাথে সাথে সেন্ট উঠে গেল।
তাই না? শাক সোমবার দেওয়ার পরে 2-1 মিনিট জাল দিলেই শাক রান্না হয়ে যায়। শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। শাক তো রান্না হয়ে গেছে, আর মাংস রান্না করার জন্য আলুটাও ভেজে নিলাম, এবার তুলে নেব। অনেক দিন ধরে তো বাড়িতে খাসির মাংস রান্না হয় না। আজকে ছেলে মাংস এনে বলছে, মা একটু পাতলা করে ঝোল করে দেবা। তা পাতলা করেই ঝোল করব। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা।
কুচানো পেঁয়াজ, এক চামচ লবণ দিয়ে দেবো। পেঁয়াজ একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোলমরিচ বাটা। মশলা কষাচ্ছি তো কাঠের জাল, ওই জন্য আস্তে আস্তে একটু জাল দিচ্ছি। এবার মশলা ধোয়া জল দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার মাংস দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় তো লবণ দিয়েছিলাম একটু, এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তার সাথে সাথে হলুদ দিয়ে দেবো। মাংস কষানো তো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দইটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো।
দইটা দেওয়ার সময় জালটা একদম কমিয়ে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, একটু দানা কাটেনি দইতে। এইবার জল দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। এবার এই গাবলা দিয়ে ঢাকা দিয়ে দেবো, 30 মিনিট মতন জাল দেবো। থাকুক, আস্তে আস্তে জাল দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। সুন্দর হয়ে গেছে না বাবা?
হুম
একদম ঠিকঠাক, পাতলা পাতলা ঝোলই আছে না বাবা?
হুম।
মাংসও গলে গেছে। মাংসতে সামান্য গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে, এবার খেতে দিলেই হয়।
তো বন্ধুরা আজকে কিন্তু বহুদিন পরে আমার বাড়িতে খাসির মাংস রান্না হয়েছে। এর মধ্যে আমার খাসির মাংস খাওয়াই অনেক। তার সাথে মা রান্না করছে মোরলা মাছ দিয়ে পালং শাক। দেখে তা মনে হচ্ছে কি খবর। দাও মা,
তার সাথে স্যালাড, থালের কোনা ভর্তি হয়ে গেছে, শসা, পেঁয়াজ, টমেটো আর গাজর, যা খাইলে শরীরের পক্ষে পুরোটাই উপকার।
তাহলে পড়ার অপেক্ষায় শুধু।
লক লক করতেছে।
শাকটা দেখছিস দা কত সুন্দর, একদম ফ্রেশ শাক।
পালং শাক ভাই,
শাকের টাইমে একটাই ব্যাপার, শাক নিতে হবে বেশি করে। আর এই যে চটালো চটালো মোরলা মাছ, এই যে কি টেস্ট হবে খাইতে, খাই দেখি।
নদা আজকে খালি খাই দেখ শাকটা।
এর কোনো তুলনা নাই।
পালং শাক সত্যি খুব ভালো। মানে পালং শাক দিয়ে অন্য অন্য শাক কি হয় একটু বড় হয়ে গেলে আবার ফেলা যায়, পালং শাক আবার কি ওই শাকটার আবার বেশি ডিমান্ড, শীষ পালং করে আবার।
একটু মিষ্টি মিষ্টি লাগবে গোড়াটা, মানে এত টেস্ট।
খুব সুন্দর রান্না হয়েছে মা।
তাই
এখনকার শাকটা শীষ হয় নাই, এটা সব কচি শাক। শীষ হইতে মোটামুটি এখনো পৌষ মাসটা গোটা যাবে। শীত মানেই শাক সবজি কপি ভরপুর একদম। আর গ্রামে এখন তো মোটামুটি শাক সবজির কোনো অভাব নাই, সিম হবে, শাক হবে, ফুলকপি হবে, সব। আর শীতের সময় খাইয়া এই সমস্ত জিনিস সব থেকে মজা।
ভাতই তো খাবো না, একটু অল্প একটু দিই।
তো শাক বাদ দিয়ে এক থাল খাইয়ে নিয়েছি, এবারে খাবো মাংস দিয়ে আর এক থাল। দাও কাকিমা ভাত দাও এবার। ব্যাস।
থালাও দেখুন, এক চামচ ভাত নিলে এক থালা হয়ে যাবে।
ও নদা মালাই হয়ে গেছে একদম।
হ্যাঁ সত্যি ভাই।
আলুটাও যেমন।
ও হো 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 হো, ব্যাস ব্যাস, হালকা করে জলটা দিয়ে মাখাইতে হবে। আর এই হবে টপ করে। ভাই কোনো জবাব নাই একদম ভাই, অসাধারণ এক কথায় ভাই, কোনো গল্প হবে না।
অসাধারণ নাকি?
বাস বাস, একটু ঝোল দাও, ঠিক আছে, আর চাই না কিছু। এক পিস আলু, মাংস, ঝোল, একবার পরিপূর্ণ।
একদম পাতলা জল, একদম সুন্দর হয়েছে আমার।
সত্যি ভাই খাসির মাংস তো আগে পরে খাইছি, আজকের মাংসটা একটু আলাদা রকম টেস্ট হয়েছে, আর খাইতেও ভাই লাজবাব, কিছু বলার নাই ভাই।
একটু ঝোল দাও। বাস মা বাস।
আর তরকারি ভালো হলে আমার কথা কম বেড়ে খাওয়াটা বেশি হয়ে যায় কিন্তু।
এই রান্না করলে ছেলেরা খেতে বসে যদি বলে ভালো হয়েছে, এর থেকে খুশির আর কিছু থাকে না। আর দুটো ভাত দিই বাবা,
ভাত খেলে তো পেট ভরে যাবে বেশি। আবার এমনিতে শাক ভাত দিয়ে এক থাল খাই নিয়েছি।
এত গরম কি কম আর কিছু কম না।
গরম গরমই তো ভালো লাগে বাবা।
হালকা একটু টিপে দিলাম, আলুটা হয়ে গেল একদম পারফেক্ট। তরকারিটা হালকা একটু মাংস, এক টুকরো আলু, হালকা জল দিয়ে মাখাইতে হবে।
মাংসটা ভাই লাজবাব হয়েছে আজকে।
তার সাথে সালাড, অসাধারণ। মাংসটা কত সুন্দর হয়েছে, একদম হাত দিয়ে ছেড়ে যাচ্ছে। প্রচুর গরম, দেখছো একদম কত সফট। এত গরম আমি ছাড়াইতে পারতেছি না,
একবার হাতে গরম, খালি গরম।
এই গরম গরমে খাইতে হবে। একদম অনুষ্ঠানে বাড়ি বাড়িতে রান্না হচ্ছে, অনুষ্ঠান বাড়িতে এরকম রান্না হয়, কিন্তু মশলাপাতিটা একটু বেশি চাই, তাই তো?
হুম।
একটু মশলাপাতিটা কম, মানে এটা স্বাস্থ্যের দিকেও একটু ভালো।